হ্যালো এনিমি লাভার্স, এখন আপনারা দেখবেন 2025 সালের সবচেয়ে আলোচিত এনিমি Suzume no Tojimari এর সম্পূর্ণ explanation. তো গল্পের শুরুতে একটি নির্জন পরিত্যক্ত স্থান দেখানো হয়, চারিপাশে ধ্বংসস্তূপ পড়েছিল। ফলে এই সুন্দর জায়গাটি একটি জঙ্গলে পরিণত হয়। একটি ছোট মেয়ে এই জঙ্গলে ছুটাছুটি করে তার মাকে খুঁজছিল, কিন্তু সে অনেকবার চিৎকার করে ডেকেও তার মাকে খুঁজে পাচ্ছিল না। অবশেষে মেয়েটি ক্লান্ত হয়ে একটি পাহাড়ের চূড়ায় গিয়ে বসে পড়ে, আর ঠিক সেই মুহূর্তে তার পেছনে একটি রহস্যময় মেয়ে এসে দাঁড়ায়। ছোট মেয়েটি তাকে দেখে খুব অবাক হয়, আর তখনই সিন চেঞ্জ হয়ে গল্পের প্রধান চরিত্র সুজুমেকে দেখানো হয়। সে এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে এই নির্জন স্থানটি স্বপ্ন দেখছিল। Suzume 17 বয়সী একজন হাই স্কুল পড়ুয়া সুন্দরী মেয়ে এবং সে তার আন্টি মিস তমার সাথে সুশি নামক শহরে বসবাস করে। তার আন্টি তাকে ঘুম থেকে ডেকে তুলে সে নিচে নেমে আসে এবং টেবিলে বসে ব্রেকফাস্ট করতে থাকে। তখন তমা তাকে জানিয়ে দেয় আজকে তার বাড়িতে ফিরতে একটু লেট হতে পারে, কেননা আজকে তার অফিসে ওভারটাইম করতে হবে। ব্রেকফাস্ট শেষে সুজুমি তার স্কুলের দিকে একটি সাইকেল করে রওনা দেয় এবং তমাও রওনা দেয় তার কাজের উদ্দেশ্যে। যাওয়ার সময় সুজুমি রাস্তার ওপর পাশে একটি ছেলেকে তার দিকে আসতে দেখতে পায়। ছেলেটি এতটাই সুন্দর এবং হ্যান্ডসাম ছিল যে Suzume তাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে। ছেলেটি সুজুমির কাছে আসে, জিজ্ঞেস করে সে এমন কোনো স্থান সম্পর্কে জানে কিনা যেখানে অনেকদিন যাবৎ কোনো মানুষ আনাগোনা করে না। এক কথা বললে ধ্বংসস্তূপ টাইপের একটি জায়গা। উত্তরে Suzume বলে একটি স্থান সে চিনে, আর সেটি হলো তাদের বর্তমান শহরের সুশির পিছনের দিকে অবস্থিত আরেকটি শহর, এবং সেই শহরটি বর্তমান পরিত্যক্ত। তবে শহরটি একটি বিশাল পাহাড়ের অপর সাইডে। ঠিকানা পেয়ে ছেলেটি সেখানে যেতে শুরু করে। অপরদিকে Suzume একটি ট্রাফিক সিগন্যালে আটকে যায়। এখানে তার বান্ধবী আয়া এসে তাকে গুড মর্নিং বলে, কিন্তু সে এখনও সেই ছেলেটির কথাই ভাবছিল। তাই সে স্কুলের দিকে না গিয়ে পিছনের দিকে ফিরে যায় এবং সেই রহস্যময় ছেলেটি সম্পর্কে ডিটেলসে জানতে চায়। সেই পরিত্যক্ত শহরে প্রবেশ করে এবং ছেলেটিকে খুঁজতে থাকে। সে মনে মনে বলছিল, আমি কোথাও না কোথাও এই ছেলেটিকে দেখেছি, সে খুব পরিচিত মনে হচ্ছে আমার কাছে। কিছুক্ষণ পর সে একটি অদ্ভুত দরজা দেখতে পায় যা চারপাশে পানি দিয়ে ভর্তি ছিল। হঠাৎ করে তার মনে পড়ে যায় ছেলেটি তাকে একটি দরজার ব্যাপারেও কিছু একটা বলছিল। তাই কৌতূহলের বশে সে ওই দরজাটি খুলে ফেলে, কিন্তু তখনই ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। সে লক্ষ্য করে দরজার আরেক পাশে আরেকটি অদ্ভুত জগৎ দেখা যাচ্ছে। সে দেরি না করে সোজা সেই দরজার ভিতরে পা দেয়, কিন্তু সেই মুহূর্তেই রহস্যময় সেই জগৎটি ভ্যানিশ হয়ে যায়। সে পিছনে ঘুরে তাকিয়ে দেখে দরজার অপর পাশে আবারও সেই দুনিয়াটি ভেসে উঠেছে। দৌড়ে গিয়ে দ্বিতীয়বার সেই পৃথিবীতে ঢোকার চেষ্টা করে। এভাবে অনেকবার চেষ্টা করার পরও সে ব্যর্থ হয়। এর কিছুক্ষণ পর তার পা একটি পাথরের মূর্তির উপর পড়ে। সে মূর্তিটি হাতে নিতেই সেটি একটি জীবন্ত বিড়ালের আকৃতি ধারণ করে এবং বিড়ালটি হাত থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। সে বুঝতেই পারছিল না তার সাথে এসব কি হচ্ছে? এ ধরনের অদ্ভুত আর আলোকিত বিষয় দেখে সে ভয় পেতে থাকে। ফলে সে দ্রুত তার স্কুলে চলে আসে। এখানে সে তার ফ্রেন্ডদের সাথে ওই দরজাটির কথা শেয়ার করে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে পারছিল না। ঠিক তখনই সেখানে 4 রেকর্ডের স্কেলের একটি ভূমিকম্প হয়। ভূমিকম্পটি এতটি ক্ষুদ্র স্কেলের ছিল যে কখন তা হয়েছে কেউ টের পায়নি। কিন্তু হঠাৎ করেই সুজুমি অনেক ঘামাতে শুরু করে, কারণ সে স্কুলের জানালা দিয়ে সেই দরজাটির দিকে তাকিয়েছিল এবং সে ওইখানে দেখতে পাচ্ছিল একটি বিশাল আকৃতির ধোঁয়া আকাশের দিকে উঠছে, কিন্তু তার বান্ধবীরা এটা দেখতে পাচ্ছিল না। অল্প কিছু সময় ব্যবধানে ধোঁয়াটি বিশাল আকৃতি ধারণ করে এবং সেখান থেকে শাখা প্রশাখা বের হতে শুরু করে। ফলে সে দ্রুত ওই স্থানে যেতে থাকে, কারণ তা জানতে হবে কেন সেই ধোঁয়াটি শুধু সেই দেখতে পাচ্ছে আর কেউ দেখতে পাচ্ছে না। অনেক দ্রুত সাইকেল চালিয়ে সে ওই দরজাটির সামনে চলে আসে এবং দেখতে পায় দরজাটি থেকে অনেক ধোঁয়া বের হচ্ছে। এখানে সে আরও দেখতে পায় সে হ্যান্ডসাম ছেলেটি ওই রহস্যময় দরজাটিকে বন্ধ করার চেষ্টা করছে। ছেলেটি সুজুমির দিকে তাকানোর ফলে তার মনোযোগ নষ্ট হয়ে যায় এবং সে ছিটকে গিয়ে দূরে পড়ে যায়। সুজুমি দৌড়ে গিয়ে তাকে উঠায়, কিন্তু ততক্ষণে দরজাটি থেকে বিপুল পরিমাণ ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ছিল। ধোঁয়াটি শাখা প্রশাখা শশী শহরকে অন্ধকারে ডেকে ফেলছিল, কিন্তু কেউ দেখতে পাচ্ছিল না এবং বিভিন্ন স্থানে ধোঁয়াটি আছড়ে পড়ছিল। এটা দেখে ছেলেটি উঠে গিয়ে দরজাটি লাগানোর চেষ্টা করতে থাকে। সুজুমি ছেলেটির পাশে দাঁড়িয়ে দরজাটি বন্ধ করতে তাকে সাহায্য করতে শুরু করে। এক পর্যায়ে ছেলেটি সৃষ্টিকর্তার কাছে শক্তি চেয়ে কিছু মন্ত্র পড়ে নেয় এবং তার গলায় ঝুলিয়ে রাখা একটি ম্যাজিক্যাল চাবি দিয়ে দরজাটি বন্ধ করতে সফল হয়। আর সেই বিশাল আকৃতির ধোঁয়াটিও নিমিষেই অদৃশ্য হয়ে যায়। এরপর ছেলেটি সুজুমিকে বলে এই জায়গাটিতে একটি কি স্টোন থাকার কথা। কি স্টোন মূলত এমন একটি বস্তু যা এই দরজাটিকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে ছেলেটি বুঝতে পারছিল না কি স্টোনটি হঠাৎ করে কোথাও হারিয়ে গেল এবং সুজুমি কিভাবে এই দরজাটি দেখতে পাচ্ছিল। এখান থেকে সুজুমি জানতে পারে এই ধোঁয়াটি কীট বা ওম বলা হয়। কীট হলো একটি দৈত্যকার রাক্ষস যা জাপানের তলদেশে বসবাস করে। তবে তাদের ডিস্টার্ব করা হয় হলে এরা অনেক রেগে যায় এবং বড় বড় বিপর্যয় ঘটায়। ছেলেটি সুজুমিকে বলে সে যা যা দেখেছে সে তা ভুলে যায় বেটার। এই বলে ছেলেটি চলে যেতে থাকে, কিন্তু সুজুমি লক্ষ্য করে ছেলেটি তার হাতে অনেক আঘাত পেয়েছে। তাই সে ছেলেটিকে তার বাড়িতে নিয়ে যায়। তবে আসার সময় তারা দেখতে পায় সেই কীটের আছড়ে যাওয়ার ফলে পুরো শহরে একটি বড় ধরনের ভূমিকম্প হয়েছে। সুজুমির রুমে গিয়ে ছেলেটির একটি ছোট চেয়ার বসে পড়ে। চেয়ারটির একটি পা ভাঙ্গা ছিল।
কিছুক্ষণ পর সুজুমি তার আন্টির ঘর থেকে ফার্স্ট কিট বক্স নিয়ে আসে এবং ছেলেটির ক্ষত স্থানে ব্যান্ডেজ করে দেয়। তারা দুজন একজন অপরের সাথে পরিচিত হয়। ছেলেটি জানায় তার নাম হলো কিম। সে আরও বলে এখন তার সেই কি স্টোনটিকে খুঁজতে হবে, কারণ সেই দরজাটি সাময়িক সময়ের জন্য বন্ধ হয়েছে। কি স্টোন ব্যবহার করে দরজাটি স্থান শান্ত না করলে কিছুক্ষণ পর কিটটি আবারও বের হয়ে যাবে। ছেলেটি চলে যাওয়ার সময় সাদা রঙের একটি বিড়াল সুজুমির বারান্দায় এসে দাঁড়ায়। বিড়ালটি দেখতে খুব কিউট ছিল, তাই সুজুমি তাকে কিছু মাছ খেতে দেয়। মাছগুলো খেয়ে বিড়ালটি কথা বলতে শুরু করে এবং সে সুজুমিকে ধন্যবাদ জানিয়ে বলে সে তাকে অনেক পছন্দ করেছে। একটি বিড়ালের মুখে কথা বলতে শুনে সুজুমি অবাক হয়ে যায়। তখনই আবার বিড়ালটি একটি মন্ত্র পড়ে চেয়ারে বসে থাকা সুজুমি পিছনে তাকিয়ে দেখে কিম আর সেখানে নেই, তাই সে খুব ঘাবড়ে যায়। কিছুক্ষণ পর সে উপলব্ধি করে কিম যে চেয়ারে বসেছিল সেই চেয়ারের মধ্যে তার আত্মা ঢুকে গেছে। একটি চেয়ারকে কথা বলতে দেখে সুজুমি আরও অনেক ভয় পেয়ে যায়। বিড়ালটি তখন লাফিয়ে রাস্তা দিয়ে দৌড়াতে শুরু করে আর কিমও বিড়ালটির পিছু নেয়। তাদের দুজনের পিছনে আবার সুজুমিও ছুটতে থাকে। রাস্তায় পথচারীরা একটি বিড়ালের পিছনে চেয়ার ছুটতে দেখে অবাক হয়ে যায়। বিড়ালটি দৌড়াতে দৌড়াতে একটি জাহাজে উঠে যায়। উপায় না পেয়ে সুজুমিও সেই জাহাজের ভিতরে চলে যায়। তখন কিম বিড়ালটিকে বলছিল তাকে মানুষরূপে ফিরিয়ে দিতে, কিন্তু বিড়ালটি তার কোনো কথা না শুনে একটি লাফ দেয়। সেই বড় জাহাজটির পাশে ছোট জাহাজটিতে লাফ দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অপরদিকে সুজুমির এবং কিমের এখন আর এই জাহাজ থেকে নামারও কোনো সুযোগ নেই, কারণ জাহাজটি ইতিমধ্যে যাত্রা শুরু করে দিয়েছে। তাই সুজুমি ফোন করে তার আন্টিকে বলে দেয় আজকে সে তার বান্ধবীর আয়ার বাড়িতে ঘুমাবে। তমা তার কথা শুনে খুব চিন্তিত হয়ে করে, কারণ সে সুজুমির ঘরে ফার্স্ট কিট বক্স খুঁজে পেয়েছে। কিন্তু সুজুমির ফোন কেটে দিয়ে দৌড়ে কিমের কাছে চলে যায়, কিছু খাবার নিয়ে আসে এবং সে কিমকে জানায় কাল সকালে এই জাহাজটি ইহিম শহরে পৌঁছে যাবে, সেখান থেকে তারা বাই রোডে সুশি শহরে পৌঁছাতে পারবে। কিম অনেক ভাবনা চিন্তা করার পর বুঝতে পারে সেই বিড়ালটি ছিল সুশি শহরের কি স্টোন, কিন্তু সুজুমি ভুলবশত সেই কি স্টোনটিকে মুক্ত করে দিয়েছে। কিম আরও বলে বংশ পরম্পরায় ক্লোজার হিসেবে কাজ করে, অর্থাৎ এমন কেউ যে কিনা জাপানের বিভিন্ন শহরে ঘুরে ঘুরে খুলে যাওয়া দরজাগুলো বন্ধ করে। প্রত্যেকটি শহরে একটি করে এমন গেট ওপেন পয়েন্ট থাকে। সুশি শহরের জন্য একটি ছিল এটি ধ্বংসস্তূপের শহরে। এরপর তারা সেখানে ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে সুজুমি সেই ছোট মেয়েটিকেই দেখতে পায় এবং মেয়েটি আসলে সুজুমি নিজেই ছিল। সে দেখতে পায় একটি নির্জন স্থানে একটি গেট পয়েন্ট দিয়ে প্রবেশ করছে। সকালবেলা তারা ইহিম শহরে পৌঁছে যায়। সুজুমি ইনস্টাগ্রাম চেক করে দেখতে পায় সেই বিড়ালটি সাধারণ জনগণের মাঝে অনেক ফেমাস হয়ে গিয়েছে। সবাই বিড়ালটির ছবি তুলে ইনস্টাগ্রামে পোস্ট করছে। আর এই বিড়ালটির নাম রাখা হয়েছে ডাইজিং। কিম ডাইজিং এর অবস্থান চিহ্নিত করতে পেরে সেখানে যাওয়ার জন্য ছুটতে থাকে, কিন্তু সুজুমিও তার সাথে যাওয়ার ইচ্ছে প্রকাশ করে। এ কারণে কিম এখন একটি চেয়ার আকৃতির আছে, তাই তার অনেক বিপদ হতে পারে। তারা ট্রেনে করে একটি ফার্মের দিকে যাওয়া শুরু করে, কারণ ডাইজিংকে শেষবার সেখানেই দেখা গিয়েছে। তাই ট্রেন থেকে নেমে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। ঠিক সেই মুহূর্তে চিকু নামের একটি মেয়ের কিছু ফল রাস্তায় পড়ে যায়। ফলগুলো রাস্তা দিয়ে গড়িয়ে নিচে যাচ্ছিল, তখনই সুজিম সেই ফলগুলো আটকে দিয়ে চিকুকে সাহায্য করে। এরপর তারা একে অপরকে সাথে পরিচিত হয়। তখনই সুজুমি আর কিম দেখতে পায় একটি পাহাড় থেকে সেই কীট বের হচ্ছে। তারা দুজনেই প্রচণ্ড ঘাবড়ে যায় এবং চিকুর স্কুটিতে করে সেই কীটের দিকে যাওয়া শুরু করে। চিকু বলে তারা যেখানে যাচ্ছে সেখানে একটি স্কুল ছিল, তবে ভূমিকম্পের কারণে সেই স্কুলটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিম আর সুজুমি বুঝতে পারে সেই স্কুলটি এখন গেট পয়েন্ট। কিম সুজুমির হাত থেকে ঝাঁপ দিয়ে একাই গেটটি বন্ধ করার আপ্রাণ চেষ্টা করতে থাকে। তবে যেহেতু সে একটি চেয়ার বডিতে, তাই সে সর্বশক্তি দিয়েও গেটটি বন্ধ করতে পারে না। সুজুমি তাকে হেল্প করতে এগিয়ে আসে। কিম তাকে বলে, চোখ বন্ধ করে এই স্কুলে আসা যাওয়া স্টুডেন্টদের কথা ভাবো, তাহলেই গেট পয়েন্টটি বন্ধ করার শক্তি পাবে। সুজুমি তার কথা মতো কাজ করে এবং কিমের ম্যাজিক্যাল চাবিটি দিয়ে গেট পয়েন্টটি বন্ধ করতে সফল হয়। এরপর দেখানো হয় তারা দুজনেই খুব খুশি। কিটটি শহরে আছড়ে পড়ার আগে গেট পয়েন্টটি বন্ধ করতে পেরেছে। চিকু তাকে তার বাড়িতে নিয়ে যায়। তমা সুজুমিকে ফোন করে অনেক রাগারাগি করতে থাকে, কিন্তু সুজুমি জানায় সে আয়ার সাথে ভেকেশনে চলে এসেছে, কিছুদিন পর বাড়িতে ফিরবে। এই বলে সে ফোনটি কেটে দেয়। এরপর সে চিকুর সাথে ডিনার করে। চিকুর বাবা মা সুজুমিকে অনেক সুস্বাদু খাবার রান্না করে খাওয়ায়। চিকু আর সুজুমির মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। রাতে ঘুমানোর সময় সুজুমি তার আন্টির ব্যাপারে চিকুকে বলে। সে বলে তার আন্টি তাকে ছোটবেলায় থেকেই লালন পালন করেছে, তার জন্য সে এখন পর্যন্ত বিয়ে করেনি। সকালবেলা ঘুম থেকে উঠে সুজুমি একটি ভিডিওতে দেখতে পায় ডাইজিং কোবে নামক একটি শহরে চলে গেছে। তাই সে দ্রুত কিমকে নিয়ে সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই তারা দুজনে একটি বাস স্ট্যান্ডে আশ্রয় নেয়। আসলে তারা কোনো বাস অথবা গাড়িতে লিফট নেওয়ার আশায় ছিল। তখনই সেখানে দিয়ে যাচ্ছিল মিস রুমি নামক একটি মহিলা। সে সুজুমিকে লিফট দেবে বলে জানায়, কারণ সেও কোবে শহরে যাচ্ছে। সুজুমি তার গাড়িতে উঠে পড়ে।
রুমির দুইজন ছেলে মেয়ে আছে, যারা কিমের সাথে অনেক দুষ্টুমি করতে থাকে। রুমির কাছে থেকে সুজুমি জানতে পারে এই শহরেও একটি ধ্বংসস্তূপ আছে, আর সেটি হলো একটি পার্ক। ঠিক তখনই রুমির কাছে মেসেজ আসে, চাইল্ড ডে কেয়ার আজ বন্ধ থাকবে, কিন্তু তাদের রেস্টুরেন্টটি আজ তার পরিচালনা করতেই হবে। এই কারণে সুজুমিকে রুমির বাচ্চাদের দেখাশোনা করতে হবে। যেহেতু রুমি তাকে সাহায্য করেছে, তাই বাধ্য হয়ে সুজুমি রুমির বাচ্চাদের দেখাশোনা করতে থাকে। বাচ্চাগুলো তার সাথে অনেক দুষ্টুমি করতে থাকে। তাকে বাঁচানোর জন্য কিম বাচ্চাগুলোর সাথে খেলাধুলা করার সিদ্ধান্ত নেয়। বাচ্চাগুলো ঘুমিয়ে পড়লে সুজুমি নিচে নেমে আসে এবং সে দেখতে পায় ডাইজিং রেস্টুরেন্টে বসে আছে। কিছুক্ষণ পর ডাইজিং রাস্তায় চলে আসে আর সুজুমিও তার পিছে পিছু করতে করতে রাস্তায় চলে আসে। ডাইজিং ইশারায় মাধ্যমে আরেকটি কিট দেখায়, যা দেখে কিম দৌড়ে দিয়ে সেখানে চলে যায়। সুজুমি আর কিম সহজেই বুঝতে পারে এবার গেট পয়েন্টটি হচ্ছে সেই ধ্বংসস্তূপ পার্কে, তাই তারা দ্রুত সেখানে যেতে শুরু করে। কিন্তু কিম বুদ্ধি করে বলে সে ডাইজিংয়ের পিছু নেবে, আর এই সুযোগে সুজুমি গেট পয়েন্টটিকে বন্ধ করবে। যেহেতু সে এর আগেও এই কাজটি করতে পেরেছিল, তাই এবারও সেই কাজটি করতে পারবে বলে ধারণা করা যায়। এদিকে কিম ডাইজিংয়ের পিছনে ছুটতে শুরু করে, আর অপরদিকে সুজুমে একটি পার্কের দোলনার গেট পয়েন্টটি অফ করার চেষ্টা করে। এ পর্যায়ে মারপিট করতে থাকে ইলেকট্রিক সাপ্লাইয়ের রুমে গিয়ে বলে পার্কটির বিদ্যুৎ সরবরাহ চালু হয়ে গেট পয়েন্টটি বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু সে হঠাৎ করে লক্ষ্য করে গেট পয়েন্টটির অপর পাশে সে নিজের ছোটবেলাকে এবং তার মাকে দেখতে পাচ্ছে। সে অবাক হয় এবং গেট পয়েন্টটির মধ্যে ঢুকে পড়ে। তবে কিম বাহির থেকে দেখছিল সুজুমে আসলে দোলনার একেবারে কিনারে চলে এসেছিল, আর একটু পা বাড়ালেই পড়ে যাবে। তাই কিম জোরে জোরে সুজুমিকে ডাকতে থাকে, কিন্তু সে কোনো কথা শুনছিল না। কিম বাধ্য হয়ে ডাইজিংকে ছেড়ে দিয়ে তাকে বাঁচানোর জন্য দোলনার উপরে উঠে যায় এবং হাত বাড়িয়ে দিয়ে সুজুমিকে বাঁচিয়ে নেয়, I mean চেয়ারের লাঠি বাড়িয়ে দিয়ে আর কি। এরপর দুজনের সম্মিলিত চেষ্টায় অবশেষে তারা গেট পয়েন্টটি বন্ধ করতে সফল হয়। সুজুমি প্রচুর কনফিউজ ছিল, কারণ সে গেট পয়েন্টের অপর প্রান্তে তার মৃত মায়ের সামনে তার নিজের ছোটবেলার রূপটি দেখতে পেয়েছিল। কিম তাকে বলে সেই স্থানটি ইভেন আফটার বলা হয়, অর্থাৎ সেই স্থানে মৃত ব্যক্তিদের আত্মা ঘোরাফেরা করে। এরপর তারা রুমির রেস্টুরেন্টে ফিরে আসে এবং তারা খুব মজাদার খাবার ডিনার হিসেবে গ্রহণ করে। সুজুমি এখানে রুমির সাথে অনেক ভালো টাইম স্পেন্ড করে। এরপর সে আর কিম একটি সোফায় শুয়ে পড়ে। ঘুমানোর সময় সুজুমি কিমের কাছে তার লাইফ সম্পর্কে জানতে চায়। কিম জানায় সে বর্তমানে কলেজে পড়ছে, তবে সে একজন শিক্ষক হতে চায় আর টোকিও শহরে একটি ফ্ল্যাটে সে বসবাস করে। রাতে ঘুমানোর সময় কিম একটি ভয়ানক স্বপ্ন দেখছিল। সে দেখতে পায় একটি অদ্ভুত স্থানে সে বরফ হয়ে যাচ্ছে আর তার সামনে একটি গেট পয়েন্ট। সকালবেলা সুজুমি তাকে কিস করে ঘুম ভাঙায়। সুজুমি তাকে ডাইজিংয়ের লেটেস্ট ছবিগুলো দেখায়, আর সে এখন টোকিও শহরে ঘোরাফেরা করছে। তাই দেরি না করে তারা দুজন ট্রেনের টিকিট কিনে টোকিও শহরের উদ্দেশ্যে রওনা দেয়। কিম সুজুমিকে গাইড করে তার ফ্ল্যাটে নিয়ে আসে। এখানে সুজুমি একটি প্রাচীন বই থেকে কিট এবং কিট স্টোন সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা পায়। কিম তাকে বলে এই টোকিও শহরে সবথেকে বড় গেট পয়েন্টটি অবস্থিত, আর পুরো জাপানে দুটি গেট পয়েন্ট রয়েছে, একটি উত্তর দিকে, একটি দক্ষিণ দিকে। সুচি শহরে কি স্টোনটি ছিল ডাইজিং, আর যা ইতিমধ্যে মুক্ত হয়ে গিয়েছে। আর টোকিও শহরে কি স্টোনটি এখনও মুক্ত হতে পারেনি, তবে সে বেশিক্ষণ টিকতে পারবে না। তবে কিম জানায় তার দাদা, যে কিনা একজন ক্লোজার ছিল, সে এই শহরের একটি হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছে। তার কাছে থেকে এসব বিষয়ে আরও ভালো জানা যাবে। কিছুক্ষণ পর কিমের ফ্ল্যাটে তার বন্ধু সের্জিও দেখা করতে আসে। সুজুমি তাকে রুমের ভেতর আসতে বলে। সের্জিও জানায় সে কিমের কাছ থেকে অনেক টাকা পায়, সেগুলো নেয়ার জন্যই সে এখানে এসেছে। সুজুমি তার কথায় গুরুত্ব না দিয়ে বাহিরে তাকিয়ে আবারও টেনশনে পড়ে যায়, কারণ এবার টোকিও শহরে কিটটি জাগ্রত হয়ে গিয়েছে আর এটি বিশাল আকৃতি ধারণ করে। সুজুমি কিমকে নিয়ে দৌড়ে সেই কিটের জায়গায় যেতে শুরু করে। রাস্তায় সে দেখতে পায় তার সাথে ডাইজিং যাচ্ছে। কিম বুঝে যায় এবারের গেট পয়েন্ট একটি আন্ডারগ্রাউন্ডের টানেলের ভিতরে। সেখানে পৌঁছাবার আগেই দ্বিতীয় কিস্টোনটি কিটের সাথে হেরে যায় এবং পুরো টোকিও শহরে একটি ভূমিকম্প হয়। তবে এর থেকেও বড় বিপর্যয় আসতে চলছে, যার আগেই তাদেরকে এই গেট পয়েন্টটি বন্ধ করতে হবে। কিট অদৃশ্য করতে কিম ঝাঁপ দেয়, গেট পয়েন্টের দিকে যাওয়া শুরু করে। কিন্তু সুজুমি ভালো করেই জানে সে চেয়ারের রূপে কিটের সাথে পেরে উঠবে না, তাই সেও কিমের পিছনে পিছনে ঝাঁপ দিয়ে পড়ে। এর ফলে কিটটি ক্রমশ শক্তি সঞ্চয় করে আকৃতি বৃদ্ধি করতেই যাচ্ছিল। অপরদিকে সুজুমি আর কিম সেই কিটের উপর দিয়ে ছুটে যাচ্ছে। এখানে ডাইজিং চলে আসে তাদের পথে বাধা দেওয়ার জন্য, আর তখনই আবার কিম বরফে পরিণত হতে থাকে। ডাইজিং এবার একটি সত্যি কথা বলে। সে জানায় কিম হচ্ছে বর্তমানে কি স্টোন। আসলে ডাইজিং মন্ত্র পড়ে কি স্টোন হিসেবে কিমকে মনোনীত করে দিয়েছে। এর কারণ সে সুজুমির সাথে বেশি সময় খেলাধুলা করতে চায়। এক পর্যায়ে কিম পুরো বরফে রূপান্তর হয়ে যায়। তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না, কিন্তু সুজুমি মানতেই পারছিল না কিম তাকে এভাবে ছেড়ে চলে যাবে। তাই সে অঝরে কান্না করতে করতে তাকে চিৎকার করে ডাকছিল। অপরদিকে কিটটি এতটাই বড় হয়ে গিয়েছিল যে পুরো টোকিও শহরে অন্ধকারে ঢেকে যাচ্ছিল।
আর এটি মাটিতে আছড়ে পড়লে পুরো শহরটি ধ্বংস হয়ে যাবে। তাই না চাইতেও সুজুমি একটি কঠোর সিদ্ধান্ত নেয়, অর্থাৎ কিমকে সেই কিটের মধ্যে সজোরে আঘাত করে ঢুকিয়ে দেয়, যার ফলে কিটটি নিমেষেই অদৃশ্য হয়ে যায়। আর এত তীব্র বিস্ফোরণের কারণে সুজুমি অজ্ঞান হয়ে আকাশ থেকে নিচে পড়তে থাকে। ডাইজিং তাকে ধরে ফেলে এবং তারা পানিতে গিয়ে পড়ে। সুজুমি অজ্ঞান অবস্থায় তার পাস্টের ছোটবেলা দেখতে পায়। সুজুমি দেখতে পায় তার মা সেই ছোট চেয়ারটি নিজ হাতে তৈরি করেছে এবং তারা দুজন খুব আনন্দিত। সুজুমি জ্ঞান ফিরে আসলে সে নিজেকে আন্ডারগ্রাউন্ড টানেলে দেখতে পায়। তার সামনে ছিল একটি গেট পয়েন্ট। যেহেতু কিম এখন কি স্টোন, তাই ইভেন আফটার থেকে তার চেয়ারটি দেখা যাচ্ছিল। সুজুমি তাকে দেখে সেখানে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়। অবশেষে সে গেটটি পয়েন্টটি চাবি দিয়ে বন্ধ করে দেয়। তবে সে মনে মনে বলতে থাকে কিমকে সে যে কোনো মূল্যে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসবে। এরপর সে আন্ডারগ্রাউন্ড টানেলে থেকে শহরে এসে পড়ে। আর তখনই তার মনে পড়ে কিমের দাদা জ্যাক এর কথা, তাই সে দ্রুত তার কাছে চলে আসে। জ্যাক তাকে দেখেই বুঝতে পারে তার নাতি ইভেন আফটারে আটকে গিয়েছে। সে বলে, এটা হয়তো কিমের ভাগ্য ছিল, তুমি সব কিছু ভুলে গিয়ে বাড়িতে চলে যাও। কিন্তু সুজুমি জানায় সে কিমকে সেখান থেকে ফিরিয়ে আনতে চায় এবং সে এই কাজে সফল হবেই, কেউ তার সাহায্য করুক আর না করুক। একটি রাস্তা দিয়ে ইভেন আফটারে প্রবেশ করা যাবে, আর সেটি হলো সুজুমি ছোটবেলার সেই গেট পয়েন্ট দিয়ে ইভেন আফটারে গিয়েছিল সেই গেট পয়েন্ট দিয়ে। আসলে সুজুমি ছোটবেলাতে একবার ইভেন আফটারে প্রবেশ করে হারিয়ে গিয়েছিল এবং তার স্বপ্নে সেই দৃশ্যগুলোই দেখতে পেত। সুজুমি সেখানে যাওয়ার জন্য রেডি হয়। অপরদিকে সায়াডাইজিং অর্থাৎ দ্বিতীয় কিস্টোন জ্যাকের সাথে দেখা করে। সে সায়াডাইজিংকে বলে সুজুমির সাথে গিয়ে সুজুমিকে সাহায্য করা উচিত। কিছুক্ষণ পর সুজুমি রেডি হয়ে বাস স্ট্যান্ডে চলে আসে। এখানে সেরে যাওয়া একটি গাড়ি নিয়ে কিমকে খুঁজছিল। সে সুজুমিকে বলে তাকে কিম পর্যন্ত নিয়ে যেতে। সে সেরিজাওকে বলে তার গ্রাম মেরি পথে যেতে হবে, হয়তো সেখানে কিমকে পাওয়া যাবে। জ্যাক তাকে সেখানে নিয়ে যেতে রাজি হয়, কিন্তু সেই মুহূর্তে সেখানে সুজুমির আন্টি তমা চলে আসে। আসলে সে সুজুমির জিপিএস ট্র্যাক করে এখানে চলে আসে। সে সুজুমির সাথে সেরিজোয়াকে দেখে অনেক রাগান্বিত হয়ে যায়। সে ভাবে সেরিজোয়া তার বয়ফ্রেন্ড, কিন্তু সুজুমি জানায় সে তার বয়ফ্রেন্ড নয়, বরং সে তার কাছ থেকে লিফট নিয়ে তার গ্রামে যাচ্ছে।
এ শুনে তমাও গাড়িতে লাফ দিয়ে উঠে যায়। বেচারা কিমের বন্ধু ডাইজিং তাদের সাথে গাড়িতে বসে পড়ে। সুজুমি অনেক ক্লান্ত ক্লান্ত হয়ে গাড়িতেই ঘুমিয়ে যায়। তমা সেরিউজাকে সাথে গল্প গুজব করতে থাকে। সে বলে, সুজুমি যখন অনেক ছোট ছিল তখন তার মা অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করে, কিন্তু সুজুমি সেটা মেনে নিতে পারছিল না। তাই সে চারিদিকে তার মাকে খুঁজে বেড়াচ্ছিল। এভাবে খুঁজতে খুঁজতে সুজুমি কিছু সময়ের জন্য হারিয়ে যায় এবং তমা তাকে খুঁজে পেয়ে তখন থেকেই নিজের মেয়ের মতো লালন পালন করছে। কিছু দূর এভাবে যাওয়ার পর বৃষ্টি হয়। সেরিজাওয়া গাড়িটি পার করে একটি রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করতে থাকে। তমা তার সাথে খাবার খেতে গাড়ি থেকে নেমে আসে। অপরদিকে সুজুমি গাড়িতে বসেই কিমের কথা ভাবছিল। কিছুক্ষণ পর তমা এসে সুজুমিকে জিজ্ঞেস করে সে কি কিছু খাবে কিনা, কিন্তু সুজুমি উত্তর দেয় সে কিছু খাবে না। এরপর তমা তাকে সবকিছু খুলে বলতে বলে, কিন্তু সুজুমি জানায় পুরো বিষয়টি অনেক কমপ্লিকেটেড, সে এগুলো বুঝতে পারবে না, সে শুধু তার গ্রামের বাড়িতে যেতে চায়। সুজুমির মুখ থেকে এমন বস্কর ভাষায় কথা বলে কর্কর ভাষায় কথা শুনে তমা প্রচণ্ড হাইপার হয়ে যায়, তার শ্বাসকষ্ট হয়। তবুও সে প্রচণ্ড রাগান্বিত হয়। শুধুমাত্র সুজুমির কারণেই তার 10টি বছর নষ্ট হয়েছে। সে বিয়ে পর্যন্ত করতে পারেনি একমাত্র তার কারণেই, আর এখন কিনা সে তার সাথে খারাপ ব্যবহার করছে। এই ধরনের কথা বলে তমা সুজুমিকে অনেক কষ্ট দেয় এবং নিজেই অনেক অসুস্থ হয়ে নিচে পড়ে যায়। তখনই আবার তার পিছনে থেকে সাইডজিং চলে আসে এবং ডাইজিংয়ের সাথে সেও গাড়িতে উঠে বসে। অপরদিকে তমা কান্না করতে করতে সেরিজাওয়ার কাছে চলে যায় এবং বলে সুজুমির সাথে তার এমন রাব ব্যবহার করা ঠিক হয়নি, সে মনে অজান্তে এমন কথা বলে ফেলেছে। তার কান্না দেখে সেরিজাওয়ার তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। এরপর তারা আবারও গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ পর এভাবে শান্ত শিষ্টভাবে যাওয়ার পর তাদের গাড়িটি একটি খাদে পড়ে যায়, কিন্তু সুজুমি উপলব্ধি করে তার বসে থাকলে চলবে না, তাই সে পাশে পড়ে থাকা একটি সাইকেল উঠিয়ে নেয়। তখনই আবার তমা সেই সাইকেলটি চালাতে শুরু করে, কারণ সে এখন সুজুমিকে সাপোর্ট করবে। সাইকেল করে যাওয়ার সময় তমা তাকে সরি বলে, কারণ সে তাকে অনেক অপমানজনক কথা শুনিয়েছে। সুজুমি বলে সে অতটাও কষ্ট পায়নি, কারণ তমা সত্যিই অনেক স্ট্রাগল করছে তাকে বড় করতে তুলতে। এখানে তারা দুজন তাদের মধ্যকার ঝামেলা মিটিয়ে নেয়। কিছুক্ষণ পর তারা সুজুমির গ্রামের বাড়িতে পৌঁছে যায়। বর্তমানে এখানে কেউ থাকে না। সুজুমি একটি স্থানে গিয়ে খুঁড়তে শুরু করে দেয় আর মাটির নিচ থেকে একটি টেলেবক্স বের করে আনে। এটি সুজুমি ছোটবেলা এখানে রেখে গিয়েছিল। সুজুমি বক্সটি থেকে একটি ডায়েরি বের করে। সে প্রতিদিন কি হতো তার সবটাই এখানে লেখা থাকতো। ডায়েরিতে সে একটি ড্রয়িং দেখতে পায়। সেখানে পূর্ণিমার চাঁদের নিচে সে গেট পয়েন্ট রাখা ছিল। সেটা ব্যবহার করে সে ইভেন আফটার প্রবেশ করেছিল। সে দৌড়ে সেই চাঁদের নিচে এসে দাঁড়ায়। ডাইজিং তাকে সেই গেট পয়েন্টের নিচে নিয়ে যায়। এরপর সে দরজাটি উঠিয়ে দাঁড় করায় এবং সেটি খুলে ইভেন আফটারের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়। ভিতরে ঢুকে সে দেখতে পায় বৃহৎ আকৃতির কীট। সে যে পয়েন্ট গেট দিয়ে ভিতরে আসলো সেখান দিয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখনই সাডাইজিং তার রূপ পরিবর্তন করে অনেক বড় সিংহের মতন দেখতে একটি জঙ্গলি পশুতে পরিবর্তন হয়। সাডাইজিং কীটের সাথে লড়াই করতে থাকে আর সুজুমি দেখতে পায় একটি স্থানে কিম দাঁড়িয়ে আছে। তাই সে উপর থেকেই ঝাঁপ দিয়ে বসে কিম পর্যন্ত পৌঁছাতে। ডাইজিংয়ের সহায়তায় সে এত উপর থেকে পড়েও কোনো আঘাত পায় না। এরপর সে দৌড়ে কিমের দিকে যাওয়া শুরু করে এবং সেখানে পৌঁছে কিমকে সেই স্থান থেকে সরানোর চেষ্টা করতে থাকে। ডাইজিং চেয়ারটি সরানোর চেষ্টা করছিল এবং সে সুজুমিকে জানায় যদি সে তাকে এখান থেকে সরিয়ে ফেলে তাহলে তাকে কিস্টোন হতে হবে। সুজুমি এতে রাজি হয়। সে কিমের জন্য নিজে কিস্টোন হতে প্রস্তুত। এরপর দেখানো হয় সুজুমি চেয়ারটি ধরে টানাটানি করছিল আর তার দেহ বরফে পরিবর্তন হচ্ছিল। এখানে সুজুমি কিমের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো কল্পনা করতে থাকে এবং তাকে জড়িয়ে ধরে অঝরে কান্না শুরু করে দেয় এবং এক পর্যায়ে সুজুমি তাকে কিস করে বসে। তখনই কিম তার জ্ঞান ফিরে পায় এবং দেখানো হয় কিম বরফ থেকে ধীরে ধীরে মানুষ রূপে ফিরে আসছে। সে সুজুমির হাত ধরে গেট পয়েন্ট দিয়ে বের হয়ে আসে এবং সেখানে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। সুজুমি চোখ খুলে দেখতে পায় তার সামনে কিম শুয়ে আছে আর সে এখন মানুষ রূপে ফিরে এসেছে। এরপর সুজুমি ডাইজিংকে কোলে তুলে নেয়। সে সুজুমিকে জানায় এখন তার সময় শেষ। সে আবারও কিস্টোনে পরিণত হয়। কিছুক্ষণ পর ডাইজিং কিস্টোনে রূপান্তরিত হয় আর সুজুমি তাকে জড়িয়ে কান্না করতে থাকে। অপরদিকে সাইডাইজিং কিটের সাথে একাই লড়াই করে পেরে উঠছিল না, তাই সে ঝাঁপ দিয়ে কিমের হাতে কিস্টোন হিসেবে পড়ে যায়। এরপর এদিকে সুজুমি একটি কিস্টোন দিয়ে কিটের উপর আঘাত করে। অপরদিকে থেকে কিমও আরেকটি কিস্টোন দিয়ে কিটের উপর আঘাত করে বসে। ফলে সেই স্থানটি বিপুল পরিমাণ শক্তি নিয়ে একটি বিস্ফোরণ হয় আর স্থানটি একটি জঙ্গলের রূপ নেয়। আর এই জায়গাটি মুভির শুরুতে দেখানো হয়েছিল। সুজুমি ভাঙ্গা চেয়ারটি নিয়ে তার ছোটবেলার রূপটির কাছে যায়। ছোট সুজুমি তাকে দেখে অনেক কান্না করতে থাকে। সে তার মায়ের স্বপ্নকে জিজ্ঞেস করে। সুজুমি নিজেও অনেক কান্না করে ফেলে, তবে সে নিজেকে সামলিয়ে ছোট সুজুমিকে ভরসা দেয় যে তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, সে তার জীবনে অনেক ভালোবাসার মানুষ পাবে, সে তাকে সবসময় আগলে রাখবে। এরপর সে তাকে এই চেয়ারটি দিয়ে দেয় এবং তাকে বাড়িতে ফিরে যেতে বলে। ছোট সুজুমি কথা মতো চেয়ারটি নিয়ে পয়েন্টে গেট দিয়ে বের হয়ে যায়, তার পৃথিবীর ফিরে যায়। আর এরপরই আর আন্টি তাকে খুঁজে পেয়েছিল। এরপর দেখানো হয় সুজুমি আর কিমের পয়েন্ট গেটটি চাবি দিয়ে বন্ধ করছিল। দৃশ্যে পরিবর্তন হলে আমরা দেখতে পাই তমা সেরিজার সাথে একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে অনেক গল্প গুজব করছে। এখানে সেরিজা তাকে বলে আসলে কিম তার কাছে টাকা পাও না, সে কিমের কাছে কোনো টাকা পয়সা পায় না। অপরদিকে কিম সুজুমির কাছ থেকে বিদায় নেয়, আবারও পুরো জাপান দেশ ভ্রমণে বেরিয়ে পড়ে, কারণ এখনও তার ক্লোজার জবটি শেষ হয়নি, তাকে আরও কয়েকটি গেট পয়েন্ট বন্ধ করতে হবে। তবে সে সুজুমিকে কথা দেয় কাজ শেষ করে সে খুব দ্রুত ফিরে আসবে। এরপর তার ট্রেনটি যাত্রা শুরু করে। এভাবে কিছুদিন পার হয়ে যায়। কয়েক মাস পর সুজুমি তার সাইকেল করে যাওয়ার সময় দেখতে পায় কিম কাজ শেষ করে ফিরে এসেছে। আর এখানেই অসাধারণ এনিমিটি শেষ হয়ে যায়।
君。この辺りに扉はない？